করবেন না। হে মুসলিম ভাই, সেই মৃত্যুর জন্য আমাকে আপনাকে প্রস্তুতি নিতে হবে। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক আমাকে দুনিয়ার জীবন দিয়েছেন, মৃত্যু দিয়েছেন, দেখতে চান আমরা কে আমল করি। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই আমলের সময়টা হলো দুনিয়া, মৃত্যুর পরে নয়। আজকে হতভাগ্য মুসলমান ইসলামকে না বুঝার কারণে, কোরআন হাদিস রিসার্চ না করার কারণে দুনিয়ায় আমল করতে তারা ইচ্ছুক নয়, আগ্রহী নয়। তাদের আমলটা শুরু হয় মৃত্যুর পরে। দুনিয়ায় কারো কাছে 5 টাকা চান মাদ্রাসা বানানোর জন্য, মসজিদে বানানোর জন্য, এতিমকে লালন পালন করার জন্য, দিনের কাজের জন্য, 5 টাকা পকেট থেকে বের হবে না। কিন্তু মৃত্যুর পরে একটা কেন 10টা গরু পর্যন্ত ওসিয়ত করতে কোনো দ্বিধাবোধ করে না ছেলেকে, যে আমার মরার পরে গ্রামের যত মানুষ আছে সবাইকে তুমি রান্না করে খাওয়াবা। ইজা মাতা ইবনু আদম ইনকাতা আমালুহু ইল্লা মিন সালাসাতিন। মনে রাখবেন, আমলের সময়টা হলো দুনিয়া। আল্লাহ পাক দুনিয়ায় পাঠিয়েছেন আমল করার জন্য। আমল দুনিয়া থেকে যদি ভালো আমল করি সেটাই আমার কাজে আসবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াতবাউল মাইয়িতু সালাসাতুন, মানুষ যখন মারা যায় তখন তার সাথে সাথে কবর পর্যন্ত 3টি জিনিস যায়। তার আওলাদ সন্তান যায়, তার অর্থ যায় এবং তার আমল যায়। বলছেন ইয়ারজিউ ইথনাইন, দুটা জিনিস কবর থেকে ফিরে আসে, সন্তানেরা ফিরে আসে, তার অর্থগুলি ফিরে আসে। কারণ সেই অর্থগুলি এখন ওয়ারিসদের মাঝে বন্টন করা হবে, অর্থ সে সাথে নিয়ে যেতে পারবে না, তার সাথে থাকবে শুধু আমল। আল্লাহ নবী বললেন, ওই ফেরেশতা যখন তাকে জিজ্ঞাসা করে, যখন তার জন্য সেই জান্নাতের সুসংবাদ যখন শুনিয়ে দিয়ে তার কবরকে প্রশস্ত করে দিবে, ওই মুহূর্তে সুন্দর চেহারাওয়ালা একটি মানুষ আকৃতি এসে ওই ব্যক্তির ঘাড়ে হাতে কাঁধ দিয়ে আসসালামু আলাইকুম বলে ওকে বলবেন, আবশির বিমা ইয়াসুররুকা, আমি তোমাকে সুসংবাদ দিচ্ছি ওই জিনিসে যা তোমাকে খুশি করে দিবে। সেটা কি? বলছেন আপনি কে? বলছেন আনা আমালুকা সালিহ, আমি দুনিয়ায় যে তুমি নেক আমল করতা সেই নেক আমলটা হলো আমি। আমি তোমাকে সুসংবাদ দিতে আসছি যে তোমার আগামী জীবনটা অতি সুন্দর হবে এবং আল্লাহর কাছে দোয়া করবে, আয় আল্লাহ তুমি তাড়াতাড়ি কিয়ামত নিয়ে আসো এবং একে তাড়াতাড়ি জান্নাতে প্রবেশ করাও। আর যদি আমল খারাপ হয় তাহলে আমার আপনার কাছে সেই মৃত্যুর ব্যক্তির কাছে ওই হায় হায় লা আদরির পরে একটি বিকৃত চেহারা এসে ওই ব্যক্তির কাছে এসে যখন জিজ্ঞাসা করবে যে আবশির, তোমার জন্য সুসংবাদ হোক ওই আযাবের যা আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য নির্ধারণ করা হয়েছে, ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করো তুমি কে? বলছেন আনা আমালুকাল খাবিস, আমি তোমার সেই নিকৃষ্ট আমল, যে আমলগুলি তুমি দুনিয়ায় করতে, ওই আমলটি আমার আপনার সামনে খারাপ চেহারা নিয়ে আসবে। হে মুসলিম ভাই, আসুন নেই এবং এই দুনিয়ার পার্থিব জীবনকে সুন্দর করে বরজাখি পরকালীন জীবনটা যেন আমার আপনার জন্য মুক্তির কারণ হয়, এই জন্য চেষ্টা দুনিয়া থেকে আমাকে করে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সে মৃত্যুর প্রস্তুতি নেওয়ার জন্য তৌফিক দান করুন।